অসাধারণ টেস্টি রান্না। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এর জন্য ইলিশ মাছের মুড়ো নিয়েছি, আর কুমড়ো গাছ আছে না, কুমড়ো গাছের ডুগা নিয়েছি, আলু কেটে নিয়েছি, জলে রেখেছি। কড়াইটা ভালো করে গরম করে তেল দিচ্ছি, সর্ষের তেল। তেলটা মাখিয়ে নিচ্ছি। মাছের মুড়োটা দিয়ে দিলাম তেলের মধ্যে, নুন দিচ্ছি, হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে মাছের মুড়োটা ভাজা করে নিচ্ছি। খুব সুন্দর হবে রেসিপিটা। মাছের যে মুড়োটা, ইলিশ মাছের মুড়োটা ভাজা কিভাবে করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। অল্প তেলেই হালকা করে ভাজা করে নেব। কিভাবে ভাজা করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এদিকটা এভাবে দিয়েছি আর এদিকটা এভাবে দাঁড় করিয়ে দিয়েছি, তাহলে সুন্দরভাবে সব দিকে ভাজা হবে। বেশি ভাজা করব না, বেশি ভাজা করলে তেতো হয়ে যায়, ইলিশ মাছের টেস্ট চলে যায়। এর জন্য আমি হালকা ভাজা করে ইলিশ মাছের মুড়োটা তুলে নিচ্ছি। হালকা ভাজা করলে খুব টেস্ট হয়। কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে, শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরেটা ফুটে ওঠার পর চিনি দিয়ে আলুগুলি দিয়েছি। চিনিটা দেওয়ার কারণ হলো আলুগুলি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আলুতে নুন হলুদ দিয়ে গরম জল দিয়েছি, মিশিয়ে দিচ্ছি নুন হলুদ চিনি। চিনিটা সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি, তাহলে আলু এবং অন্যান্য সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলি ঢাকা দিয়ে দিলাম। ইলিশ মাছের মুড়োটা হালকা ভাজা করে রাখলাম, তাহলে সেন্ট হবে ভালো। কুমড়ো গাছের লতা বা কুমড়োর ডুগা খুব কচি, এগুলি কচি চেয়ে নিয়েছি। আলুগুলি ভাজা করে নিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি। এরপর এখানেই আলুর মধ্যেই কুমড়োর ডুগাগুলি দিয়ে দিলাম। এই যে সুন্দর সবুজ, সবগুলি কচি কিন্তু। নুন দিয়েছি এই পরিমাণে, একটা আন্দাজ করে, হলুদ অল্প পরিমাণে। এখন সব মিশিয়ে নিচ্ছি। আলুগুলি অল্প সেদ্ধ হওয়ার পর কিন্তু আমি কুমড়োর ডুগাগুলি দিয়েছি। এরকম সবুজ শাকসবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে, মানে বুড়ো হয় না, শরীরে চামড়া কুচকায় না।
এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ঢাকা দিয়ে দিয়ে করব, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আস্তে আস্তে এগুলি মজে যাচ্ছে। এখন গরম জল দিয়েছি এক গ্লাসের মতো। সবজি অনুযায়ী জলটা দিতে হবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঝাল হলে ভালো লাগবে। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জল দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, নুন দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। মাছের মুড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়ো ডুগাগুলি একটু সেদ্ধ হওয়ার পর ইলিশ মাছের মুড়োটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে সেন্ট হবে ভালো, ইলিশ মাছের সেন্ট হবে রান্নাতে। ইলিশ মাছের হালকা ভাজা করা মুড়োটা এভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে সেন্ট খুব ভালো হবে। এগুলিও সেদ্ধ হবে, ডাটাগুলিও আরও সেদ্ধ হবে, আলু আরও সেদ্ধ হবে, মিলেমিশে একাকার হয়ে যাবে এবং খুবই সুস্বাদু হবে। আপনারা এটা এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। আর কুমড়োর ডুগা বা কুমড়োর লতাগুলি খুব সতেজ হতে হবে, তাহলেই রান্নাটা ভালো হবে। কুমড়োর ডুগাগুলি মানে লতা থেকে যে হয়, কুমড়ো যে ধরে গাছে, পামকিন, এগুলি হলো লতা। এই যে কি সুন্দর আস্তে আস্তে ঘন হবে। আরও একটু হলুদ দিচ্ছি, খুব সুন্দর হবে। হলুদটা ব্যালেন্স করে দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে। এভাবে রান্না হতে দিতে হবে, তাহলেই সেন্ট হবে ইলিশ মাছের। ইলিশের মুড়ো দিয়ে রান্নাটা করছি, আর কি সুন্দর রান্নাটা হচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে, খেতেও এরকম সুন্দর। এরকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, একশোটা লাইক তো চাই। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। আমার channel evergreen seven five seven খুবই সুন্দর রেসিপি আছে, আপনারা ভিজিট করে আসুন। টিপস সমেত অনেক রেসিপি আছে, খুব নিরামিষ এবং আমিষ সব রকমের রান্নাই আমার চ্যানেলে আছে। কেক, ডিমের রান্না, খুবই সুন্দর রেসিপি, আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন আর রান্নাগুলি দেখতে থাকুন, খুব ভালো লাগবে। রান্নাটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। এই যে আস্তে আস্তে হয়ে যাচ্ছে রান্নাটা।
এভাবে রান্না হতে দিতে হবে এই ফ্লেমে। আস্তে আস্তে নরম হচ্ছে আর আলুগুলি একটু একটু ভাঙবে, ঝোলটাও একটু ঘন হবে। এই যে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এই যে আস্তে আস্তে ঘন হচ্ছে রান্নাটা, আঠা আঠা হচ্ছে, এভাবেই তৈরি হবে। এভাবে আপনারা তৈরি করে নেবেন, খুব ভালো লাগবে, সবাই খেয়ে পছন্দ করবে, প্রশংসা করবে। অল্প মশলায় অল্প তেলে সুস্বাদু রেসিপি। এই যে খুব সুন্দর হয়েছে, ভাত দিয়ে বেশ ভালো লাগবে। আপনারা সুস্থ থাকুন, ধন্যবাদ।